পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তার প্রতিষ্ঠিত এবিএস মডেল স্কুল নিয়ে প্রায়শই বিভিন্ন জনসভায় মাধ্যমে মন্তব্য করে থাকেন। শিক্ষা ব্যবস্থা ও লক্ষ্য, ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়। তিনি জোর দেন যে এই স্কুলগুলিতে শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নয়, বরং আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিভিত্তিক শিক্ষাকেও সমান গুরুত্ব দেওয়া হয়। তার লক্ষ্য হল এমন প্রজন্ম তৈরি করা যারা একদিকে ধার্মিক হবে এবং অন্যদিকে সমাজের মূল স্রোতে সফলভাবে ভূমিকা নিতে পারবে। নৈতিকতা ও মূল্যবোধ। তিনি মন্তব্য করেন যে সাধারণ শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে নৈতিকতা, মানবিক মূল্যবোধ এবং দেশপ্রেম গড়ে তোলাই এই স্কুলের অন্যতম প্রধান উদ্দেশ্য। সাশ্রয়ী শিক্ষা। তিনি প্রায়ই উল্লেখ করেন যে এই মডেল স্কুলগুলির ফি তুলনামূলকভাবে কম বা সাশ্রয়ী রাখা হয়েছে, যাতে সমাজের আর্থিকভাবে দুর্বল অংশের মানুষরাও তাদের সন্তানদের ভালো শিক্ষা দিতে পারে। সমাজের প্রতি বার্তা। শিক্ষার প্রসার যে পিছিয়ে পড়া মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের মধ্যে শিক্ষার হার বাড়ানো এবং তাদের আর্থসামাজিক উন্নয়নে সাহায্য করাই তার প্রধান লক্ষ্য। পীরজাদা আব্বাস সিদ্দিকীর এবিএস মডেল স্কুলে ভর্তি পরীক্ষার একটি সুন্দর এবং জীবন্ত দৃশ্য দৃশ্যপট। এক, অনুপ্রেরণা। এবিএস মডেল স্কুলের ভর্তি পরীক্ষা চলছে। পীরজাদা আব্বাস সিদ্দিকী, সবার প্রিয় ভাইজান, অত্যন্ত মনোযোগের সঙ্গে পরীক্ষা হলগুলো ঘুরে দেখছেন। তার উপস্থিতি শুধু তদারকি নয়, তা যেন পরীক্ষার্থীদের জন্য এক নীরব অনুপ্রেরণা। ভাইজানের চোখে মুখে ভবিষ্যতের শিক্ষিত প্রজন্ম গড়ার স্বপ্ন স্পষ্ট। দুই, শৃঙ্খলার আবহ। পরীক্ষা কেন্দ্রের পরিবেশ সুশৃঙ্খল ও শান্ত, কোথাও কোনো বিশৃঙ্খলা নেই। প্রতিটি শিশু মনোযোগ দিয়ে নিজেদের খাতায় মগ্ন। ভাইজানের নির্দেশনায় গোটা প্রক্রিয়াটি এমনভাবে চলছে যেন এক নতুন এবং পরিচ্ছন্ন শিক্ষার দিগন্ত উন্মোচিত হচ্ছে। তিন, অভিভাবক ও আশ্বাস। পরীক্ষা হলের বাইরে অপেক্ষারত উদ্বিগ্ন অভিভাবকদের সঙ্গেও ভাইজান সংক্ষেপে কথা বলছেন। তাদের আশ্বস্ত করছেন যে মেধা ও যোগ্যতাই এখানে একমাত্র মাপকাঠি। তার কথায় এক ভরসার সুর যা বহু অভিভাবকের মনে শান্তি এনে দিচ্ছে। চার, ভবিষ্যৎ ভাবনা। ভাইজান মনে করেন শিক্ষা হল সমাজের মেরুদণ্ড, তাই এই ভর্তি পরীক্ষার প্রতিটি ধাপেই তার দূরদর্শী চিন্তাভাবনা প্রতিফলিত হচ্ছে। তিনি নিশ্চিত করছেন যে এই স্কুল থেকে বেরিয়ে আসা ছাত্রছাত্রীরা শুধু ভালো ফল নয়, ভালো মানুষ হিসেবেও গড়ে ওঠে। পাঁচ, সরলতা ও আন্তরিকতা। তার পরিদর্শনের মধ্যে কোনো আড়ম্বর নেই, আছে কেবল সরলতা ও আন্তরিকতা। তিনি মাঝে মাঝে স্কুলের শিক্ষক কর্মীদের সঙ্গেও আলোচনা করছেন যাতে পরীক্ষার প্রক্রিয়াটি আরও ত্রুটিমুক্ত করা যায়। তার এই নৈকট্য এবং মনোযোগ গোটা পরিবেশটিকে আরও প্রাণবন্ত করে তুলেছে।